আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সবাইকে আল মুস্তাফা ফাউন্ডেশনের 10তম বাৎসরিক প্রোগ্রামে আহ্বান করছি। We all welcome wholeheartedly each all of you to the program of Al Mustafa Foundation 10th years of celebration. তোমরা কোন মাদ্রাসার ছাত্রছাত্রী বলো? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে আরো শিক্ষিত করুক, আরো ভদ্র করুক। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বলতে চাই।
বলো বন্ধু।
তুমি তো সবসময় কাজে ব্যস্ত থাকো, তুমি কি নামাজ পড়ো বন্ধু?
নামাজ তো পড়তে হয়, কিন্তু কাজের চাপে নামাজ পড়ার সময় পাই না।
কাজের চাপের কথা শুনে তো আমার মনে হচ্ছে তুমি নামাজ পড়লেই তোমার কাজের চাপ কমে যাবে।
আচ্ছা, তাই নাকি? কিভাবে?
তুমি নামাজ পড়লে আল্লাহর সাথে যোগাযোগ করবে, আল্লাহর সাথে যোগাযোগ হলে তোমার মন শান্ত হবে, তোমার মন শান্ত হলে তুমি কাজের চাপ সহজেই সামলাতে পারবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, নামাজ পড়ার মাধ্যমে মন শান্ত হয়।
তাহলে তুমি কি নামাজ পড়ার চেষ্টা করবে?
হ্যাঁ, চেষ্টা করব।
এটা শুনে আমি খুব খুশি হলাম। আমি আশা করি তুমি নামাজ পড়ে একজন সত্যিকারের মুসলিম ব্যক্তি হয়ে নিজেকে পরিচয় দিতে পারবে।
কিন্তু তুমি কি আমাকে নামাজ পড়ার সঠিক নিয়মগুলি বলে দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই। এরাবিক কোচিং সেন্টারে হুজুররা তাদের ছাত্র ছাত্রীদের নামাজ পড়ার নিয়ম শেখায়, তুমি সেখানে গিয়ে নামাজ পড়ার নিয়ম শিখে নিও।
আচ্ছা, তাই নাকি? তাহলে আমি অ্যারাবিক কোচিং সেন্টারে গিয়ে সেইখান থেকে নামাজ পড়ার পদ্ধতি ভালোভাবে শিখে নেব।
সত্যি এটা অনেক ভালো হবে। আর আমি যখন সেখান থেকে শিখেছি তোমাকে সংক্ষেপে বলি, কিন্তু তুমি সেখানে গিয়ে নামাজ পড়ার নিয়মগুলি শিখে নিও।
আচ্ছা, তুমি বলো, আমি ধ্যান দিয়ে শুনছি ও সেগুলোকে মনে রাখার চেষ্টা করব।
নামাজ পড়ার প্রথমে উজু করতে হয়, তারপরে কিবলামুখী হয়ে দাঁড়াতে হয়, তারপরে সূরা ফাতিহা পড়তে হয়, তারপরে রুকুতে যেতে হয়, তারপরে সোজা হয়ে দাঁড়াতে হয়, তারপরে সেজদা করতে হয়।
আচ্ছা, আমি বুঝে গেছি, আমি এই মতোই করব।
কিন্তু আমার
না, কিন্তু আমার একটি প্রশ্ন আছে যে রুকু থেকে কি সরাসরি সাজদাতে যেতে পারা যাবে না?
না, এটা অনেকে ভুল করে রুকু থেকে সরাসরি সেজদায় চলে যায়। রুকু করার পর সোজা হয়ে দাঁড়াতে হবে, তারপর সেজদা করতে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, আমি এই মতোই করব।
হ্যাঁ, এর মতোই করে প্রথম রাকাত পড়তে হয়, তারপরে দ্বিতীয় রাকাতে এর মতো করেই রুকু করতে হয়, সোজা হয়ে দাঁড়াতে হয়, তারপরে সেজদা করতে হয়, তারপরে দ্বিতীয় সেজদা করতে হয়।
মাশাআল্লাহ, তুমি তো আরবি কোচিং সেন্টারে নামাজ পড়ার সঠিক নিয়ম শিখে আমাকেও শিখিয়ে দিলে, জাযাকাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আরবিক কোচিং সেন্টারে আমাদের ভালোভাবে শেখানো হয়। আমি সকলকে আহ্বান করবো যে সকলে আরবিক কোচিং সেন্টারে গিয়ে দ্বীনের জ্ঞান শিক্ষা করার জন্য।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ বলো, বলো।
আসসালামু আলাইকুম।
পর্দা বিষয়ে আলোচনা করতে চাই।
অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়।
ইসলামের পর্দা নারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়।
একটু মাইকটা কাছে ধরো।
পর্দা নারীদের হেফাজত করে এবং তাদেরকে পাপ থেকে রক্ষা করে।
কিন্তু অনেক মেয়েরা মনে করে যে মডেল যুগে বেপর্দা পোশাক পরলে তারা সুন্দর ও আকর্ষণীয় দেখায়।
এই ধারণা ভুল। একজন নারীর সৌন্দর্য তার ভেতরের গুণে, বাহিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু ভেতরের গুণাবলী চিরস্থায়ী।
কিন্তু আরও এখন তো অনেক আধুনিক নারীরা পর্দা করে না, তারা মনে করে পর্দা করলে তারা স্বাধীন হতে পারবে না।
এই ধারণাটিও সম্পূর্ণ ভুল। পর্দা নারীদের স্বাধীনতা বৃদ্ধি করে। পর্দা করলে নারীরা ইজ্জত ও সম্মান রক্ষা করতে পারে।
আর মডেল যুগে বেপর্দা পোশাক পরলে একজন নারীকে হিরোইন মনে হয়।
মডেল যুগের বেপর্দা পোশাক পরলে একজন নারীকে হিরোইন মনে হয় না, বরং তাকে অশ্লীল ও ভদ্রহীন মনে হয়।
কিন্তু পর্দা করলে তো নারীরা বাইরে বের হতে পারবে না, তাদের ঘরে বসে থাকতে হয়।
এই ধারণা ভুল। পর্দা করলে নারীরা বাইরে যেতে পারে। তারা অবশ্যই ইসলামে পর্দা শরিয়া মোতাবেক পর্দা করতে হবে।
তাহলে ইসলামিক পর্দা কি?
ইসলামের পর্দা এমন একটি পর্দা যা নারীকে পুরুষের দৃষ্টি থেকে হেফাজত করে। ইসলামের পর্দার মধ্যে রয়েছে মাথায় হিজাব বা ওড়না পরা, পুরো শরীর ঢেকে রাখা, চোখ ছাড়া পুরো মুখ ঢেকে রাখা।
তাহলে মডেল যুগে বেপর্দা কি?
মডেল যুগের বেপর্দা এমন একটা পর্দাহীন অবস্থা যা নারীকে পুরুষের দৃষ্টি থেকে হেফাজত করে। মডেল যুগের বেপর্দার মধ্যে রয়েছে ইসলাম মাথার চুল খোলা রাখা, শরীরের বিভিন্ন অংশ উন্মুক্ত রাখা, মুখের বেশিরভাগ অংশ উন্মুক্ত রাখা।
তোমার কথা শুনে আমার মনে হচ্ছে যে পর্দা করাটাই ভালো।
হ্যাঁ, অবশ্যই পর্দা করাটাই ভালো। পর্দা করলে নারীরা তারা সত্যিকারের মুসলিম নারী হিসেবে পরিচয় দিতে পারে।
ঠিক আছে, আমি চেষ্টা করব পর্দা করতে।
मगर हमने आँखों से देखा नहीं है, मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, मोहम्मद मदीने में मौजूद है।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলো, অনেক সুন্দর হচ্ছে।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अऊज़ु बिल्लाहि मिनश
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
সুবহানাল্লাহ।
ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায় ধুলায়, মাগরিব বাজে বাজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলো।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সোমবার দিনে রবিউল আউয়াল মাসের 12 তারিখে 20শে এপ্রিল 577 খ্রিস্টাব্দে মক্কা শরীফে পদায়ন কইরাছেন। তাহার পিতার নাম হযরত আব্দুল্লাহ এবং তাহার মাতার নাম হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহার হিজরি জীবন 63 বছর, 53 বছর পর্যন্ত মক্কা শরীফে ছিলেন। তারপর 10 বছর মদিনা শরীফে ছিলেন। হিজরি 11 রবিউল আউয়াল 12 তারিখ অনুযায়ী 632 খ্রিস্টাব্দে 12ই জুন পর্দা করিয়াছেন। তাহার মাজার মুবারক মদিনা শরীফে রহিয়াছে, যাহা মদিনা শরীফ হইতে প্রায় 200 মাইল অথবা 320 কিলোমিটার ইত্যাদি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কাইমি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবী যখন ঘোর আঁধারে, রাসূল তোমার আপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন
من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
মরণের পর জীবিত হবার অর্থ ইহা যে কিয়ামতের দিন যখন জমিন, আসমান, মানুষ, ফেরেশতা ইত্যাদি ধ্বংস হইয়া যাবে, তখন পুনরায় আল্লাহ তাআলা যখন ইচ্ছা করবেন তখন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। তিনি দ্বিতীয়বার সিংহারে ফুঁকা দিবে, তখন হযরত ইসরাফিল আলাইহিস তিনি দ্বিতীয়বার সিংহারে ফুঁকা দিবে, তখন সব জিনিস উপস্থিত হইয়া যাবে, ফেরেশতা এবং মানুষ ইত্যাদি জীবিত হইয়া যাবে।
এ থাম,
মুর্দা নিজ নিজ কবর হইতে উঠিবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সম্মুখে উপস্থিত হবে। ফেরেশতা এবং মানুষ ইত্যাদি প্রত্যেক মানুষের ভালো মন্দ কর্মের পুরস্কার দেওয়া হবে এবং ভালো দিগকে জান্নাত দেওয়া হবে এবং মন্দ দিগকে জাহান্নাম দেওয়া হবে।
গজল কবে কি কি কবে সুরা না কহু নাই।
হিসাব এবং দোজখ সত্য, অবিষ্কারী কাফের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম আতিক মমিন, আমি এরাবিক কোচিং সেন্টারের ছাত্র। আমি আপনাদের সবাইকে আল মুস্তাফা ফাউন্ডেশনের
10তম
10তম বাৎসরিক প্রোগ্রামের আহ্বান করছি।
প্রোগ্রামে
কোরআন শরীফ 610 খ্রিস্টাব্দে মক্কার হেরা পর্বতে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সর্বপ্রথম সূরা আলাকের ইকরা আয়াতটি নাজিল হয়েছিল।
কবি গজল।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ধীরে ধীরে 23 বছরে কোরআন শরীফ সম্পূর্ণ নাজিল হয়। আসসালামু আলাইকুম।
হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, কোরআন মাজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবী এবং রাসূল আল্লাহ তাআলার বান্দা এবং মানুষ হইয়া থাকেন। আল্লাহ তাআলা উহাদিগকে মানুষের হিদায়াতের জন্য দুনিয়ায় প্রেরণ করিয়াছেন। আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলো আল্লাহ তাআলা তিনারা বান্দাদের কাছে আল্লাহ তাআলার
তিনি বান্দা পর্যন্ত আল্লাহ তাআলার পয়গাম পৌঁছাইয়া থাকেন।
মাশাআল্লাহ।
লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এটা গজল।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
এই ওটা ফেক,
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
পকেটে ভর, কিছু কবে কি কবে?
একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায়।
নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নি রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম।